তাতে কোনো সমস্যা হয় না?
না, আমাদের পুলিশওয়ালা ধরলে ওই Aadhaar card, voter card, PAN card চাই কি কোথায় ঘর, কোথায় কি, আমরা ওগুলা দেখাই, আমরা কাজ করি।
মারধর করে?
না।
মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী প্রকল্প ঘোষণার পরেও ভিন রাজ্যে কাজের খোঁজে পাড়ি জমাচ্ছেন শতাধিক শ্রমিক। মঙ্গলবার ফারাক্কা স্টেশন থেকে দিল্লিমুখী ট্রেনে উঠলেন ফারাক্কা ও মালদা জেলার বিভিন্ন প্রান্তের শ্রমিকেরা। তাদের সরাসরি প্রশ্ন, শ্রমশ্রী প্রকল্পের মাসে 5000 টাকায় সংসার চলবে? উত্তরও দিলেন নিজেরাই, না, সংসার চলে না, তাই বাধ্য হয়েই যেতে হচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করছেন ভিন রাজ্যে গেলে বাঙালিদের উপর অত্যাচার হয়, সেটাই বা কেন সত্যি হলো না? শ্রমিকদের সাফ উত্তর, দুই রকম বাঙালি আছে, বাংলাদেশি আর ভারতীয় বাঙালি। বাংলাদেশিদের সমস্যা হচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের ডকুমেন্ট চাইলে আমরা দেখাই। দিল্লিতে কোনো অত্যাচার হয় না, কোনো সমস্যাও হয় না। তাদের আক্ষেপ, এলাকায় কাজের সুযোগ নেই। শ্রমশ্রী প্রকল্প সাময়িক সহায়তা দিলেও স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা না হলে ভিন রাজ্যে শ্রমিকদের যাওয়া আটকানো যাবে না।
দিল্লি।
কেন?
ওখানে রিক্সা চালাই।
তো মানে বাড়ি কোথায় আপনার?
তালতলা, সায়দাপুর।
তো মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে বাইরে যারা কাজ করে পরিযায়ী শ্রমিক তাদেরকে 5,000 টাকা করে ঘোষণা করা হবে, তবুও যাচ্ছেন কেন?
জানি না, বলেছে জানি না।
তো দিল্লিতে কবে থেকে কাজ করছেন?
মেলা দিন থেকে।
তো কোনো সমস্যার মধ্যে পড়তে হয় না? এই যে বলছে বাইরের রাজ্যতে পরিযায়ী শ্রমিকদের মারধর করা হচ্ছে, হেনস্থার মুখে পড়তে হচ্ছে, তো আপনার কোনো সমস্যা হচ্ছে না?
না। না।
কবে থেকে কাজ করছেন?
ওখানে রিক্সা চালাই 20 বছর।
2 বছর। কোনো সমস্যা হয় ওখানে? তো দিল্লিতে মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে নাকি পরিযায়ী শ্রমিকদের উপর মারধর করা হচ্ছে বাংলা ভাষা কথা বলতে গেলে, তো ভয় লাগছে না?
ভয় কিসের? পেটে যখন খেতে হবে সেটা ভয় করলে কি হবে?
ওখানে কি সমস্যা হচ্ছে?
না, এখন তো সমস্যা বর্তমানে জানতে পাই না।
ওখানে কেউ চিরপরিচিত কেউ আছে আপনাদের?
না।
ওখানে কেউ চিরপরিচিত নেই?
না।
তো আপনারা উত্তর পেয়ে যাবেন, আপনাদের বলার কিছু নাই। আজকে যে তৃণমূল বা সরকার বা মমতা ব্যানার্জি যে হারে অপপ্রচার করে যাচ্ছে যে আজকে নাকি যারা পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে গিয়ে বিভিন্ন রকমভাবে আক্রান্ত হচ্ছে, কিন্তু আজকে যে ফারাক্কার দৃশ্য দেখছেন, ফারাক্কা না, এরকম সারা পশ্চিমবাংলা থেকে শয়ে শয়ে হাজারে হাজারে শ্রমিক আজকে ভিন রাজ্যে গিয়ে কাজ করতে যাচ্ছে। সেইটাকে বিভিন্ন রকমভাবে রং দিয়ে আজকে এই বিজেপি সরকারকে বদনাম করার জন্য আজকে বিভিন্ন রকমভাবে অপপ্রচার চালাচ্ছে। আজকে শুধু ফারাক্কা স্টেশন না, সারা পশ্চিমবাংলার প্রতিটা স্টেশনে গিয়ে দেখতে পারেন যে হাজারে হাজারে শয়ে শয়ে শ্রমিক আজকে বাইরে যাচ্ছে, ভিন রাজ্যে যাচ্ছে। আজকে যদি ওদের কোনো রকমভাবে কোনো রকম হেনস্থা করা হতো, তাহলে আজকে কেন যাচ্ছে এই প্রশ্নটা আজকে আমি মুখ্যমন্ত্রীকে জবাব চাইছি যে মুখ্যমন্ত্রী আজকে বলুক যে আজকে পশ্চিমবাংলা থেকে শয়ে শয়ে হাজারে হাজারে লোক কেন বাইরে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। আজকে উনি দেখাচ্ছেন যে শ্রমিক মেলা, শ্রমিক সভা, বিভিন্ন রকম বণিকের সঙ্গে আলোচনা করা, বাইরে যাওয়া, তাদেরকে আমাদের পশ্চিমবাংলায় ডাকা এবং বিভিন্ন রকমভাবে এন্টারটেন করা, কিন্তু আখেরে লাভ এটাই আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম শিল্প, কোনো রকম প্রতিষ্ঠান, কোনো রকম শিল্প প্রতিষ্ঠান, কর্মসংস্থানের যে জায়গা, সেটা কিন্তু পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে না, উল্টে আরও। আমার নাম অমর চক্রবর্তী, একনিষ্ঠ কর্মচারী এবং নেতা।